আসসালামু আলাইকুম প্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমার এই চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের 34 পৃষ্ঠা থেকে 39 পৃষ্ঠা পর্যন্ত ক্রমবাচক সংখ্যা নিয়ে আলোচনা করব এবং এই ক্রমবাচক সংখ্যা বিষয়ে যত অঙ্ক আছে সবগুলো সমাধান করব। বন্ধুরা, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নিও এবং আমার এই ভিডিও নিয়ে যদি তোমাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্টসের মাধ্যমে মতামত দিও। চলো শুরু করা যাক। ক্রমবাচক সংখ্যা প্রথম থেকে পঞ্চম। নিচের প্রাণীগুলোর অবস্থান কিভাবে প্রকাশ করা যায়? বস্তুর দলগত ধারণা বোঝাতে 1, 2, 3 ইত্যাদি সংখ্যা ব্যবহার করা হয়, কিন্তু কোনো বস্তুর অবস্থান বোঝাতে ক্রমবাচক সংখ্যা ব্যবহার করা হয়। এখানে সংখ্যা হলো 1, 2, 3, 4, 5, আর ক্রমবাচক সংখ্যা হলো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম। বন্ধুরা, তোমরা যে দ্বিতীয় শ্রেণীতে পড়ো, কেউ কি তোমাদের বলে কখনো যে তুমি দুই শ্রেণীতে পড়ো? তোমরা সবসময় বলে থাকো যে আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। এই দ্বিতীয়ই হলো ক্রমবাচক সংখ্যা। এখানে দুইয়ের পরিবর্তে দ্বিতীয় বলা হয়। তাহলে বুঝতে পারছো যে ক্রমবাচক সংখ্যা কি? আবার ধরো, তোমরা যখন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, যখন কেউ প্রথম হয় তখন তাকে কি বলে? প্রথম হয়েছে, দ্বিতীয় হয়েছে, তৃতীয় হয়েছে। এখানে তো কেউ বলে না যে 1, 2, 3। সুতরাং আমরা বুঝতে পারলাম যে ক্রমবাচক সংখ্যা কি। এই 1, 2, 3 এগুলাকে বলা হয় সংখ্যা এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় এগুলাকে বলা হয় ক্রমবাচক সংখ্যা। এখানে দেখো চিত্রে দেওয়া আছে বাম থেকে হাতের বামে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম, আর হাতের ডান থেকে দেওয়া আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম। এখানে কিছু প্রাণীর ছবি দেওয়া আছে, হাতি, ঘোড়া, বাঘ, খরগোশ এবং মোরগ। বন্ধুরা, আমরা এখন ক্রমবাচক সংখ্যা ব্যবহার করে প্রাণীগুলোর অবস্থান বলবো। প্রথমেই বাম থেকে কে দ্বিতীয়? বাম থেকে দ্বিতীয় হলো ঘোড়া। তাহলে আমরা এখানে লিখতে পারি ঘোড়া। এবার ডান থেকে কে প্রথম? ডান থেকে প্রথম হলো মোরগ। তাহলে লিখি এখানে মোরগ।
ডান থেকে কে পঞ্চম? ডান থেকে পঞ্চম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম। পঞ্চম হলো হাতি, এখানে লিখি হাতি। বাম থেকে কে চতুর্থ? বাম থেকে চতুর্থ হলো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। চতুর্থ হলো খরগোশ, তাহলে লেখা যায় এখানে খরগোশ। এবার ডান থেকে কে তৃতীয়? ডান থেকে তৃতীয় হলো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, বাঘ। আমরা লিখি বাঘ। এই বাবুটা তুলিকে প্রশ্ন করলো, তুলি তুমি শ্রেণীকক্ষে বেঞ্চের কোথায় বসো? তখন তুলি বলল, আমি সামনে থেকে তৃতীয় বেঞ্চের বাম থেকে দ্বিতীয় স্থানে বসি। এবার তুমি বলো, শ্রেণীকক্ষে বেঞ্চের কোথায় বসো? এখানে বাম ও ডান থেকে প্রতিটি ফলের অবস্থান বলি। এই বাম থেকে এবং ডান থেকে প্রতিটি ফলের অবস্থান। তাহলে বাম থেকে আমরা বলতে পারি আনারস হলো প্রথম, দ্বিতীয় হলো পেঁপে, তৃতীয় হলো আঙ্গুর ফল, চতুর্থ হলো কলা, তরমুজ হলো পঞ্চম। এবার ডান থেকে প্রথম হলো তরমুজ, দ্বিতীয় হলো কলা, তৃতীয় হলো আঙ্গুর, চতুর্থ হলো পেঁপে এবং পঞ্চম হলো আনারস। এবার দেখো পাঁচজন শিক্ষার্থী হাতে হাত ধরে আছে। বাম থেকে চারজনকে গোল দাগের মধ্যে রাখি। তাহলে বাম থেকে চারজন হলো 1, 2, 3, 4। এই চারজনকে আমরা গোল দাগের মধ্যে রাখলাম। এবার বাম থেকে চতুর্থ জনকে গোল দাগের মধ্যে রাখি। বাম থেকে চতুর্থ জনকে 1, 2, 3, 4, এই চতুর্থ জনকে আমরা আলাদা করে গোল দাগ দিয়ে রাখব। দেখো এখানে দেওয়া আছে। এবার দেখো নিচের পাঁচজন শিশুর মধ্যে আলীকে খুঁজে বের করতে হবে। তার বন্ধু বলল আলী দ্বিতীয় আসনে আছে। অপর বন্ধু বলল আলীর ডান দিকে তিনজন শিশু আছে। তাহলে আলীর ডান দিকে তিনজন শিশু, ডান দিকে 1, 2, 3, এই তিনজন শিশু আছে ডান দিকে। অপর বন্ধু বলল আলী দ্বিতীয় আসনে আছে। তাহলে প্রথম, দ্বিতীয়, এই দ্বিতীয় আসনে আলী আছে। সুতরাং আমরা বলতে পারি এই হলো আলী। এখানে দেখো 3 নম্বরে কয়েকজন শিশু লাইনে দাঁড়িয়ে আছে। সবিতা সামনে থেকে দ্বিতীয় এবং তার পিছনে আরো পাঁচজন শিশু আছে। তাহলে লাইনে কতজন শিশু আছে? এই পাশ হলো সামনে আর এই পাশ হলো পিছনে। তাহলে সবিতা সামনে থেকে দ্বিতীয়, প্রথম, দ্বিতীয় এবং তার পিছনে আরো পাঁচজন আছে।
1 2 3 4 5। সবিতা সামনে থেকে দ্বিতীয়, তাহলে আমরা এখানে লিখি 2। সবিতার পিছনে আরো 5 জন আছে, তাহলে এখানে লিখি আমরা 5। তাহলে লাইনে মোট 7 জন শিশু আছে। এবার 4 নম্বরে দেখো, কয়েকজন শিশু লাইনে দাঁড়িয়ে আছে। রাজু সামনে থেকে তৃতীয় এবং পিছন থেকে পঞ্চম। লাইনে কতজন শিশু আছে? তাহলে রাজু সামনে থেকে তৃতীয় মানে 3 এবং পেছন থেকে পঞ্চম মানে 1 2 3 4 5। তাহলে রাজুর পিছনে কয়জন আছে? 1 2 3 4, এখানে লিখবো 4। তাহলে লাইনে মোট 7 জন শিশু আছে। এখন আমরা এই 4 নম্বর অঙ্কটা করব। তামিম তার পরিবারে বয়সে ছোট থেকে তৃতীয় এবং বড় থেকে চতুর্থ সদস্য। তার পরিবারে সদস্য সংখ্যা কত? তামিম বয়সে ছোট থেকে তৃতীয়, তাহলে ছোট থেকে তৃতীয় 1 2 3, এই ছোট থেকে হলো তৃতীয়, 3 নম্বরে হলো তামিম। আবার বলছে বড় থেকে চতুর্থ, এখানে বড় থেকে শুরু করছি আমরা, তাহলে বড় থেকে চতুর্থ 1 2 3 4, তাহলে বড় থেকে চতুর্থ তামিম এখানে 4 নম্বরে। এখন তার পরিবারের সদস্য সংখ্যা কত? তামিমের ছোট আছে কয়জন? 2 জন, তাই আমরা লিখলাম তামিমের ছোট আছে 2 জন। আর তামিম নিজে একজন, তামিম নিজে একজন। আর তামিমের বড় আছে কয়জন? 3 জন, তামিমের বড় আছে 3 জন। তাহলে মোট সদস্য সংখ্যা কয়জন? 2 রেখে 3, 3 3 6, মোট 6 জন। উত্তর 6 জন। এবার ক্রমবাচক সংখ্যা ষষ্ঠ থেকে দশম, সংখ্যা 6, 7, 8, 9, 10। ক্রমবাচক সংখ্যা হলো ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং দশম। সংক্ষিপ্তভাবে আমরা ষষ্ঠকে লিখতে পারি 6 লিখে মদিনা 6 ঠ ষষ্ঠ, 7 লেখে ম সপ্তম, 8 লেখে ম অষ্টম, 9 লেখে ম নবম, 10 লেখে ম দশম। এবার দেখো 5 নম্বরে লাইনে 10 জন শিশু দাঁড়িয়ে আছে, সামনে আছে নাসিমা এবং পেছনে আছে জারিয়া। ক্রমবাচক সংখ্যা ব্যবহার করে এই শিশুদের অবস্থান বলতে হবে আমাদের। এখানে পিছন থেকে শুরু এবং নিচে সামনে থেকে শুরু। তাহলে সামনে কে আছে? নাসিমা, এই যে সামনে নাসিমা, আর পেছনে আছে জারিয়া। এখন ক্রমবাচক সংখ্যা ব্যবহার করে শিশুদের অবস্থান বলি। সামনে থেকে কে ষষ্ঠ? দেখো সামনে থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ। তাহলে সামনে থেকে ষষ্ঠ কে? আব্দুর রহিম। আমরা এখানে লিখতে পারি আব্দুর রহিম।
পেছন থেকে সপ্তমকে, এবার পেছন থেকে গণি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আমরা লিখতে পারি। এবার সামনে থেকে কে নবম, আবার গণি সামনে থেকে নবমকে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম। রতন নবম, তাহলে আমরা লিখি রতন। এবার আলিয়ার অবস্থান কততম সামনে থেকে এবং পিছন থেকে? তাহলে সামনে থেকে আলিয়ার অবস্থান প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম। আলিয়ার অবস্থান হলো অষ্টম, আমরা এখানে লিখি অষ্টম। আর পেছন থেকে হলো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তৃতীয়। এবার 6 নম্বরে ডান দিক থেকে 7 জনকে গোল দাগের মধ্যে রাখি। এটা হলো বাম দিক থেকে আর এটা হলো ডান দিক থেকে। তাহলে ডান দিক থেকে 7 জনকে গোল দাগের মধ্যে রাখতে হবে। 1, 2, 3, 4, 5, 6, 7। এই 7 জনকে আমরা ডান দিক থেকে গোল দাগের মধ্যে রাখলাম। এবার ডান দিক থেকে সপ্তম জনকে গোল দাগের মধ্যে রাখো। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। এই সপ্তম হলো ডান দিক থেকে গোল দাগের মধ্যে রাখলাম। মনে রাখবে 7 জন এবং সপ্তম জন হচ্ছে ভিন্ন। যেই কাজটা আমরা করেছি, ডান দিক থেকে 7 জনকে গোল দাগ দিলাম, আবার ডান দিক থেকে সপ্তম জনকে গোল দাগ দিলাম। এখন 7 নম্বরে একটি লাইনে মিল্টন হচ্ছে পিছন থেকে অষ্টম এবং মিল্টনের সামনে আরো 5 জন শিক্ষার্থী আছে। লাইনে কতজন শিক্ষার্থী আছে? মিল্টন হচ্ছে পিছন থেকে অষ্টম, তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং মিল্টনের সামনে আরো 5 জন শিক্ষার্থী আছে। মিল্টনের সামনে আছে 5 জন, তাহলে শিক্ষার্থীর সংখ্যা কত? মিল্টনের সামনে আছে 5 জন আর মিল্টন সহ পেছনে আছে 8 জন, তাহলে মোট হলো 13 জন শিক্ষার্থী। আমরা এখন এই অঙ্কটি করব। একটি লাইনে রাজু হচ্ছে সামনে থেকে ষষ্ঠ এবং পেছন থেকে তৃতীয়, সেখানে কতজন শিশু আছে? চিত্র এঁকে সমাধান করি। এখানে দেখো রাজু হচ্ছে সামনে থেকে ষষ্ঠ, এই সামনে থেকে ষষ্ঠ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ। এখানে হলো ষষ্ঠ। এই পেছন থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, পেছন থেকে হলো তৃতীয়। সেখানে কতজন শিশু তাহলে? তাহলে রাজু যেহেতু সামনে থেকে ষষ্ঠ, তাহলে 6, আর পেছন থেকে তৃতীয়, এখানে তো রাজু আছেই, তাহলে রাজুর পিছনে আরো কজন আছে? 2 জন আছে, তাহলে যোগ 2 সমান সমান, তাহলে 6 যোগ 2 সমান সমান 8। উত্তর 8 জন শিশু আছে। বন্ধুরা, অঙ্কটি খুব সহজ, তাই না? নিশ্চয়ই বুঝতে পেরেছ। বন্ধুরা, আজকে আমরা ক্রমবাচক সংখ্যার সবগুলো অঙ্ক সমাধান করলাম। তোমরা বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করবা। আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। তোমাদের সকলের সুস্থ ও সুন্দর জীবনের কামনায় আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।